ঘিয়ে ভাজা এ নান একবার হলো বানিয়ে দেখবেন, বাসার সবাই এত বেশি খুশি হবে, বারবার আপনাকে বানাতে বলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা তেল ছাড়া এরকম নাস্তা তৈরি করতে চান তারা এই recipe টি বানাতে পারেন। প্রথমে লাগবে ময়দা। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো প্রথমে সব কিছু একটু মিশিয়ে নিলাম, এরপরে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা আস্তে আস্তে দিব আর আস্তে আস্তে সফট নরম একটা ডো তৈরি করবো। একেবারে নরমও না, তবে একটু পরোটার চাইতে পরোটার ডো যেরকম তার থেকে একটু নরম থাকবে। একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ডোটাকে মথে নেব। মথে নিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো এই যে গোল করে এখন রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে হচ্ছে ভেতরের পুরটা তৈরি করে নেব। এটাকে এক সাইডে রেখে এখন এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে একটু গ্রেট করে নেব, বা চাইলে আপনারা হাত দিয়ে এভাবে ম্যাশ করেও নিতে পারেন। এবার চুলায় চলে আসলাম, কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো, মানে স্বাদ মতো লবণ আর একটু চাট মশলা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে আলু ভর্তাটা দিয়ে দেবো। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো আলু ভর্তাটাকে সব কিছুর সাথে একটু মিশিয়ে একটু ভেজে তারপর হচ্ছে নামিয়ে নেব। আলু ভর্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই ফাঁকে হচ্ছে ডোটা কিছুটা ফুলে গেছে, দেখেন। আরও যদি কিছুক্ষণ রাখতেন তাহলে হচ্ছে মানে ডোটা আরও বেশি ফুলতো। আমি 10 মিনিটের মাথায় হচ্ছে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে আরও একটু মথে নিয়ে এরপরে পাতলা একটা রুটি বানিয়ে নেব। একেবারে পাতলা না, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীরকম হবে। তো একটু মোটা টাইপের থাকবে। আর এই মানে ডোটা হচ্ছে যখন আপনি বেলতে যাবেন তখন দেখবেন মানে শুধু হচ্ছে খেপে আসতেছে। তারপরে এটাকে বেলে নিলাম। বেলে নিয়ে এখন হচ্ছে এভাবে কুকিজ কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। চাইলে আপনার স্টিলের গ্লাস দিয়েও কাটতে পারেন। তো এই যে কতটুকু করে কাটছে আপনার নিশ্চয় দেখে বুঝতেছেন। তো এরকম করে সেমভাবে সবগুলো কেটে নেব। আর আপনারা নিশ্চয় দেখে বুঝতেছেন এটা কতখানি মোটা রেখেছে। এর মধ্যে এখন কিছুটা আলু ভর্তা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা রুটির উপর আরেকটা রুটি এভাবে সুন্দর করে একটু চেপে চেপে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে একটা ছুরি দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। চাইলে সেম এভাবেও রাখতে পারেন, চাইলে আমার মতো ছুরি দিয়ে একটু ডিজাইন করে নিতে পারেন, তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এক সাইড করে নিলাম, আরেক সাইড একটু ধনে পাতা ছিটিয়ে তারপর আবার একটু কেটে কেটে দিচ্ছি। সেমভাবে সবগুলো বানিয়ে নেব, দেখতে একটু সুন্দর লাগবে আর কি। তারপরে চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্যান বসিয়ে চুলাটা মিডিয়াম লোতে রেখে এখন নাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রাখলাম। 3-4 মিনিট পর এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে দেখেন, আমি এরপরে হচ্ছে এটার মধ্যে ঘি ব্যবহার করবো। আপনারা চাইলে কিন্তু বাটার ব্যবহারও করতে পারেন। ঘি বাটার যেটাই দেন, যেটাই ইচ্ছে আপনারা সেটাই দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন উপরে ঘি দিয়ে সুন্দর করে এভাবে ব্রাশ করে দিচ্ছি। আমি একটা স্পেচুলার মধ্যে একটু ঘি নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। গরমে ঘিটা গলে সুন্দর করে এটা ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি।
তো উল্টে পাল্টে ভেজে নিয়ে সবগুলো সেমভাবে ভেজে নামিয়ে নেব। দেখেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। ঝটপট বাসায় দামি নাস্তা। বাচ্চারা এ ধরনের নাস্তাগুলো কিন্তু বেশি পছন্দ করে। বাসায় যদি কোনো গেস্ট আসে তখনও বানিয়ে দিতে পারেন, আবার বাচ্চাদের টিফিনও কিন্তু বানিয়ে দিতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেছে, একটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন, খুলেও দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা আলু ভর্তাটা কি সুন্দর হয়ে আছে। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।